আরেকটি ঘটনা মক্কার কুরাইশ বংশের এক নাম করা ছিল আবু লাহাব তার আসল নাম ছিল আব্দুল উজ্জা কিন্তু তার মুখ সবসময় লালচে থাকত যেন আগুনের শিখা জ্বলছে তাই লোকে তাকে আবুল আহাব অগ্নিশিখার জনক বলে ডাকত কিন্তু সে ছিল ইসলামের সবচেয়ে বড় শত্রু নবীজি সল্ল্লাহু আলহিউল্লামের আপন চাচা হয়েও প্রথম দিন থেকেই তার দাওয়াতের বিরোধিতা করে আসছিল যতবার নবিজি ইসলাম প্রচার করতেন আবু আহাব ততবার তার পেছনে গিয়ে লোকদের বিভ্রান্ত করত একদিন নবীজি সল্ল্লাহু আলহুয়াশাল্লাম আল্লাহর নির্দেশে মক্কার বিখ্যাত সফা পাহাড়ে উঠে দাঁড়ালেন মক্কা এটা ছিল প্রচলিত রীতি যখন কেউ জরুরি কিছু ঘোষণা করতে চায় তখন এই পাহাড়ে উঠে ডাক দিত নবিজি আলাইহি ওয়াসাল্লাম সেদিনও জোরে জোরে ডাক দিলেন হে কুরাইশ গোত্রের লোকেরা তোমরা সবাই এখানে আসো এই ডাকে মক্কার লোকেরা দ্রুত জড়ো হয়ে গেল সবাই আগ্রহী হয়ে উঠল নবিজি সাল্ল আলহি ওয়াসাল্লাম যখন দেখলেন লোকেরা মনোযোগ দিয়ে শুনছে তখন তিনি বললেন বলো তো যদি আমি বলি যে এই পাহাড়ের ওপাশে এক বিশাল বাহিনী লুকিয়ে আছে যারা তোমাদের আক্রমণ করতে আসছে তোমরা কি আমার কথা বিশ্বাস করবে লোকেরা একসঙ্গে জবাব দিল অবশ্যই তুমি তো কখনও মিথ্যা বলনি সবাই নিশ্চিন্ত ছিল কারণ নবীজি সল্লাহ আলহি ওয়াসাল্লাম ছিলেন আল আমিন বিশ্বস্ত তার জীবনে কেউ একটাও মিথ্যা শোনেনি ঠিক তখনই নবিজি আলাইহি ওয়াসাল্লাম বললেন তাহলে শোন আমি তোমাদের সতর্ক করতে এসেছি তোমাদের রব এক আল্লাহ তার কোনো অংশীদার নেই আমি তোমাদের জন্য এক কঠিন দিনের শাস্তির ব্যাপারে সতর্ক করছি নবীজির কথা শুনে সবাই এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল কিন্তু আবুল আহাব প্রচণ্ড রেগে গেল সে ভীষণ চিৎকার করে উঠল তোমার সর্বনাশ হোক এজন্যই আমাদের এখানে ডেকেছ এরপর সে দম্ভ ভরে নবীজিকে উপহাস করল আর বিরক্ত হয়ে সেখান থেকে চলে গেল এই ঘটনার পরেই আল্লাহতালা আবু আহাবের বিরুদ্ধে কুরআনে এক শক্তিশালী আয়াত নাজিল করলেন আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক এবং সে নিজেও ধ্বংস হোক সুরা আল মাসাদ আয়াত এক এই আয়াত নাজিল হওয়ার পর আবু লাহাব আরও ক্ষিপ্ত হয়ে উঠল সে নবীজিকে দমিয়ে রাখার জন্য আরও বেশি বাধা দিতে লাগল নবীজি সল্ল্লাহ আলাইহাসাল্লাম যখন কোন বাজারে যেতেন আল্লাহর পথে ডাক দিতেন তখন আবুল আহাব লোকদের বলত এই লোক পাগল এর কথা শুনো না কখনো বলত এ আমার ভাইয়ের ছেলে আমি জানিয়ে মিথ্যাবাদী লোকেরা যখন নবীজিকে নামাজ পড়তে দেখত তখন আবুল আহাব সেখানে গিয়ে ব্যঙ্গ করত এবং বলতো এই লোক তোমাদের বিভ্রান্ত করছে সে এক আল্লাহর ইবাদত করতে বলে তোমাদের পূর্বপুরুষদের পদ থেকে সরাতে চায় আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলও ছিল ইসলামের কঠোর বিরোধী সে ছিল আবু সুফিয়ানের বোন অর্থাৎ সে ছিল এক শক্তিশালী ও সম্ভ্রান্ত নারী নবীজি আলাইহি ওয়াসাল্লাম ও মুসলিমদের কষ্ট দেওয়ার জন্য উম্মে জামিল নানা ষড়যন্ত্র করত যতবার নবিজি মানুষকে ইসলামের দিকে ডাকতেন উম্মে জামিল ঠিক ততবার তার পথে বাধা হয়ে দাঁড়াত সে কেবল নিজের স্বামী আবুল আহাবকে সহায়তা করত না বরং নিজেও সক্রিয়ভাবে নবীজি ও তার সাহাবিদের কষ্ট দেওয়ার জন্য নানা ফন্দি আঁকত সে গোপনে গিয়ে নবীজির চলার পথে ধারালো কাঁটা শুকনো কাঁটাযুক্ত ডালপালা ফেলে রাখত বিশেষ করে রাতের বেলা সে রাস্তার এক কোণে দাঁড়িয়ে থেকে নিশ্চিত করত যেন কাঁটাগুলো ঠিক সেই জায়গায় পড়ে যেখানে দিয়ে নবীজি হাঁটেন তার আশা ছিল যখন রাসুল উল্লাহ সাল্ল আলিহু আসাল্লাম সকালে বের হবেন তার পায়ে কাঁটা ফুটবে তিনি ব্যথা পাবেন রক্ত বের হবে কিন্তু নবীজি নবিজি সাল্ল ওয়াসাল্লাম কখনো অভিযোগ করতেন না তিনি ধৈর্য ধরতেন তিনি শুধু রাস্তা পরিষ্কার করতেন আর আল্লাহর কাছে দোয়া করতেন হে আল্লাহ তুমি সত্যকে সুপ্রতিষ্ঠিত করো উম্মে জামিন শুধু কাঁটাই ছড়াতো না তার মুখ থেকেও বের হতো বিষের মতো কথা নবীজি যেখানে যেতেন সে তার পেছনে গিয়ে লোকদের বলত এই লোক মিথ্যাবাদী একজন জাদুকর ওর কথা শুনলে সবাই বিপথে চলে যাবে কুরআনের সুরা আলমাসাদ নাজিল হওয়ার পর সে এত রেগে গেল যে একদিন সে হাতে বড় একটা পাথর নিয়ে নবিজি সল্ল্লাহ কে আঘাত করতে এলো তখন নবীজি নবিজি সাল্লিহাসাল্লাম কাবা চত্বরে আবু বকর রাজি আল্লাহ আনহু এর পাশে বসেছিলেন কিন্তু আল্লাহর কুদরতে উম্মে জামিল তাকে দেখতে পেল না সে শুধু আবু বকরকে দেখল এবং বলল তোমার সাথী মুহাম্মদ কোথায় আমি ওকে হত্যা করব বদরের যুদ্ধ যখন হলো তখন আবুল আহাব নিজে যুদ্ধে যায়নি সে মক্কায় থেকে গোপনে খবরের অপেক্ষা করছিল সে আশা করছিল কুরাইশ বাহিনী নিশ্চয়ই মুসলমানদের নিশ্চিহ্ন করে দেবে কিন্তু যখন একদম উল্টো খবর এলো তখন সে হতবাক হয়ে গেল যখন একজন এসে বলল মুসলমানরা জয়ী হয়েছে কুরাইশের বড় বড় নেতারা নিহত হয়েছে আবু জাহেলও মারা গেছে এই খবর শুনে আবু লাহাবের মুখ কালো হয়ে গেল তার শরীর কাঁপতে লাগল সে বিশ্বাস করতে পারছিল না মুহম্মদ সাল্লাই হোসাল্লামের অনুসারীরা মাত্র তিনশো তেরো জন অথচ তারা কুরাইশের শক্তিশালী এক হাজার সৈন্যকে পরাজিত করেছে সে ক্ষিপ্ত হয়ে চিৎকার করল এ অসম্ভব কুরাইশ পরাজিত হতে পারে না কিন্তু এই সত্য মেনে নেওয়া ছাড়া তার আর কোনো উপায় ছিল না বদরের যুদ্ধের পর থেকে আবু লাহাব মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েছিল তার আত্মবিশ্বাস ভেঙে গিয়েছিল এরপর কয়েকদিনের মধ্যেই তার শরীরে দেখা দিল এক অদ্ভুত রোগ সে অনুভব করল তার শরীর ভেতর থেকে পচতে শুরু করেছে প্রথমে তার গায়ে ছোট ছোট ফুসকুড়ি দেখা দিল তারপর ফুসকুরিগুলো বড় হতে লাগলো তার শরীর থেকে দুর্গন্ধ বের হতে লাগল দিনের পর দিন তার শরীরে দূষিত রক্ত আর পোঁচ জমতে থাকল এই রোগ ছিল প্লেগ বা গুটি বসন্তের মতো মক্কার লোকেরা এক বুঝতে পারল আবু আহাবের শরীরে এক ভয়ানক সংক্রমণ ছড়িয়ে পড়েছে একজন বলল ওর শরীর থেকে দুর্গন্ধ বের হচ্ছে আমি ওর পাশে থাকলে নিজেও আক্রান্ত হয়ে যাব তারপর কবাই দূরে সরে গেল তার নিজের আত্মীয়রাও তার কাছে আসতে চাইল না আবু আহাব কাতরাতে লাগল সে চিৎকার করে ডাকল কেউ আমাকে একটু পানি দাও কেউ আমার পাশে বস কিন্তু কেউই এলো না তারই পরিবার তারই কুরাইশ বংশের লোকেরা সবাই দূর থেকে তার দুর্দশা দেখল কিন্তু কেউ কাছে গেল না সে একা অসহায় অবস্থায় ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যেতে লাগল অবশেষে সে মারা গেল তার মৃতদেহ স্পর্শ করতেও কেউ রাজি হল না লোকেরা তার লাশ দেখেও কাছে গেল না কেউ কেউ বলল এই লাশে রোগ ছড়িয়ে আছে যদি স্পর্শ করি আমরাও সংক্রমিত হয়ে যাব তার আত্মীয়রা কেউ সাহস করল না তাকে গোসল করাতে কাপড়ে জড়াতে কবর দিতে অবশেষে তারা একটি লম্বা লাঠি নিল লাঠি দিয়ে দূর থেকে তার লাশ ধাক্কা দিয়ে এক গর্তের দিকে ঠেলে দিল তারপর উপর থেকে মাটি ও পাথর চাপা দিয়ে দিল এমনই আরেক দিনের ঘটনা মক্কার পরিস্থিতি দিন দিন কঠিন হয়ে উঠছিল তখন নবীজি সাল্লাহ আলাইসাল্লাম ভাবলেন যদি মক্কার লোকেরা সত্যকে গ্রহণ না করে তাহলে হয়তো অন্য কোনো শহরের মানুষ ইসলামের দাওয়াত গ্রহণ করবে এমন ভাবনা থেকেই তিনি সিদ্ধান্ত নিলেন তাই সফরে যাবেন এখানে বসবাস করত বনু সাকিফ গোত্র যারা নিজেদের শক্তিশালী ও অভিজাত মনে করত নবীজি আলাইহি আলাইহুয়াশাল্লাম আশা করলেন যদি তায়েফের নেতারা ইসলামের বার্তা গ্রহণ করে তাহলে এখানেই ইসলামের জন্য একটি নিরাপদ আশ্রয়স্থল গড়ে উঠবে যাত্রা শুরু হল নবীজি আলাইহি হিওয়াসাল্লাম একা যাননি ইবনে হারিসা রাদিয়াল্লাহ আলা আনহকে সঙ্গে নিলেন এই তরুণ সাহাবি নবীজিকে খুব ভালোবাসতেন তিনি ছিলেন তার একান্ত বিশ্বস্ত সহচর তারা পায়ে হেঁটে দীর্ঘ পথ পাড়ি দিয়ে তায়েফের দিকে রওনা হলেন পথ দীর্ঘ ক্লান্তিকর কিন্তু নবীজি আলাইহি ওয়াসাল্লামের মনে ছিল একটাই আশা হয়তো তায়েফের মানুষ সত্যকে গ্রহণ করবে নবীজি আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফে পৌঁছালেন তখন তিনি শহরের প্রধান তিন নেতার কাছে গেলেন তারা ছিল আবদ ইয়ালাইল মাসউদ ও হাবিব নবীজি সাল্লু আলাইহুয়াশাল্লাম তাদের সামনে ইসলামের দাওয়াত পেশ করলেন তিনি বললেন আল্লাহ এক তার কোনো অংশীদার নেই আমি তার প্রেরিত রাসুল যদি তোমরা সত্যের পথে আসো তাহলে তোমাদের জন্য দুনিয়া ও আখিরাতে শান্তি রয়েছে কিন্তু তাইফের নেতারা নবীজির কথা শুনেই উপহাস করতে লাগল একজন বলল আল্লাহ কি তোমাকে ছাড়া আর কাউকে নবী বানাতে পারেনি অন্যজন বলল তুমি যদি সত্যিই নবী হও তাহলে তোমার সাথে কথা বলা আমাদের জন্য বিপজ্জনক আর যদি তুমি মিথ্যাবাদী হও তাহলে তোমার কথা শোনা আমাদের সময়ের অপচয় তারা কেউই নবীজিকে একটুও সম্মান দিল না বরং তাকে ব্যঙ্গ বিদ্রুপ করে তায়েফ থেকে বের করে দেওয়ার সিদ্ধান্ত নিল তারা শহরের উচ্ছৃঙ্খল যুবকদের কাছে ডাক পাঠালো এবং তাদেরকে বলে দিল এই লোকটাকে আমাদের শহর থেকে তাড়িয়ে দাও যেন আর কখনও এখানে না আসে এমন আদেশ পাওয়া মাত্রই শহরের বখাটে যুবকরা একত্র হল তারা নবীজির পেছনে ধাওয়া করল তারা পাথর ছুঁড়তে শুরু করল নবীজি সাল্লাহ আলহি ওয়াসাল্লামের পা থেকে রক্ত ঝরতে লাগল যাই দিবনে হারিসা তাকে বাঁচানোর চেষ্টা করছিলেন কিন্তু তিনি নিজেও পাথরের আঘাতে আহত হতে লাগলেন কিন্তু ওরা থামল না শহরের গলিতে সরু পথে ওরা তাকে তাড়িয়ে নিয়ে গেল অবশেষে নবীজি সাল্ল আলিহাসাল্লাম আর পারেন না তিনি একটানা দৌড়াতে দৌড়াতে শহরের বাইরে চলে এলেন তার শরীর রক্তে ভেসে যাচ্ছে পা দুটো অসহ্য যন্ত্রণায় কাঁপছে তিনি আর এক পা ও সামনে বাড়াতে পারছিলেন না ঠিক তখনই সামনে পড়ল এক বাগান নবীজি আলিহি ওয়াসাল্লাম ক্লান্ত হয়ে একটি গাছের নিচে বসে পড়লেন তিনি শ্বাস নিলেন কিন্তু বুকের গভীরে চাপা কষ্ট যেন ফেটে পড়ছে জায়দ রাদি আল্লাহ তালা আনহু পাশে বসে কাঁদছিলেন ইয়ারসুল্লাহ ওরা আপনাকে এত কষ্ট দিল অথচ আপনি কিছু বললেন না নবীজি তখন চোখ বন্ধ করলেন তিনি মাথা তুলে তাকালেন আকাশের দিকে এই দুঃখ এই অপমান এই রক্তক্ষরণ নবীজি সাল্লু আলিহি ওয়াসাল্লাম সব কিছু নিয়ে আল্লাহর কাছে হাত তুললেন তিনি বললেন হে আল্লাহ আমি আমার দুর্বলতা আমার শক্তিহীনতা এবং মানুষের কাছে আমার অপমানিত হওয়ার কথা তোমার কাছে অভিযোগ করছি হে সবচেয়ে দয়ালু আল্লাহ তুমি দুর্বলদের রব আমার রব তুমি কি আমাকে শত্রুদের হাতে ছেড়ে দেবে যদি তুমি আমার প্রতি অসন্তুষ্ট না হও তাহলে আমি এই কষ্টের কোনো পরোয়া করি না রসুল্লাহ সাল্ল আলহি ওয়াসাল্লাম যে বাগানের ছায়ায় একটু বসে আরাম নিচ্ছিলেন সেই বাগানের মালিক ছিল তাইফের দুই ভাইরবিয়ার পুত্র উত্বা ও সাইবা দূর থেকে তারা দেখছিলেন কি অবস্থা হয়েছে এই লোকটির হঠাৎ করেই একটুখানি দয়ার স্রোত বইল তাদের হৃদয়ে তারা ডাকল নিজেদের খ্রিস্টান কৃতদাসকে যার নাম ছিল আদাস সে মালিকদের কাছে এগিয়ে এলো উতবা ও সাইবা আদাশের হাতে পাত্র ভর্তি আঙুর দিল এবং বলল এই আঙুরের থোকাটা নিয়ে যাও ওই লোকটিকে দিয়ে এসো দেখো তো কিছু খেতে চান কি না আদাস নির্বিধায় সেই আঙুর নিয়ে গেল রসুল্লাহ সাল্লু ওয়াসাল্লামের কাছে তিনি সামনে বসেছিলেন আদাস তার দিকে এগিয়ে এসে ভদ্রভাবে আঙুরের থোকা বাড়িয়ে দিলেন রসুলুল্লাহ সাল্ল্লাহু হিওয়াসাল্লাম বিসমিল্লাহ বলে আঙুর খেতে শুরু করলেন আদাস একটু অবাক হয়ে জিজ্ঞেস করল এরকম কথা তো এখানকার কেউ বলেন না আপনি কোথাকার লোক রসুলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম সস্নেহে বললেন তুমি কোথাকার তোমার ধর্ম কি আদাস মাথা নিচু করে বলল আমি নিনোভা শহরের মানুষ ধর্মে খ্রিস্টান স্মিত হেসে রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বললেন হজরত ইউনুস আলাইহিসি সাল্লাম তো তোমার দেশের লোক ছিলেন আদাশ বিস্ময়ে বলল আপনি ইউমুসকে চিনলেন কিভাবে রসুল্লাহ সাল্লু আলাইহি ওয়াসাল্লাম নরম কণ্ঠে বললেন তিনি ছিলেন আমার ভাই তিনি ছিলেন নবী আমিও নবী এই কথা শোনার সঙ্গে সঙ্গেই আদাশের চোখে জল এসে গেল সে আর নিজেকে সামলাতে পারল না সামনে ঝুঁকে পড়ে গেল রসুল্লাহ সাল্লু আলাইহুয়াশাল্লামের পায়ে চুমু খেতে লাগল তার হাত পা ও কপালে এদিকে দূর থেকে সব কিছু দেখছিল উতবা আর সাইবা পরে আদাস ফিরে এলে তারা জিজ্ঞেস করল আদাস ব্যাপার কি তুমি ওর সঙ্গে এত আপন হয়ে গেলে কেন আদাস শান্ত গলায় বলল মালিক আমি দুনিয়ায় এর চেয়ে উত্তম মানুষ আর দেখিনি তিনি এমন একটা কথা বলেছেন যা একজন নবী ছাড়া আর কেউ জানতেই পারে না দুই ভাই চোখ বড় করে বলল দেখো আদাস সাবধান এই লোক যেন তোমাকে তোমার ধর্ম থেকে সরিয়ে না নিতে পারে তোমার ধর্মই ভালো ওর ধর্মে যেও না আদাস চুপ করেছিল কিন্তু তার হৃদয় জানত আজ সে এমন এক সত্যের মুখোমুখি হয়েছে যা কোনো দাসত্ব মানে না ঠিক তখনই জিব্রাইল আলহ্লাম দ্রুত চলে এলেন তিনি নবীজিকে সালাম দিলেন এবং বললেন হে রাসুল আপনার প্রতি আল্লাহর সালাম ও শান্তি বর্ষিত হোক আপনার জন্য পাহাড়ের ফেরেস্তা এখানে এসেছে আপনি চাইলে সে এই তায়েফবাসীদের ধ্বংস করে দিতে পারে এরপর পাহাড়ের ফেরেস্তা সামনে এলেন তিনি বললেন হে মোহাম্মদ যদি আপনি চান তাহলে আমি এই দুই পাহাড়কে একত্রিত করে তায়েফবাসীদের পিষে ফেলব যেন তাদের আর অস্তিত্ব না থাকে যদি নবীজি একবার অনুমতি দিতেন তাহলে তায়েফ এক নিমেষেই মাটির সঙ্গে মিশে যেত কিন্তু তিনি ফেরেস্তাদের বললেন না আমি চাই না তারা ধ্বংস হোক তারা যদি ধ্বংস হয়ে যায় তাহলে দিনের দাওয়াত নিয়ে আমি কাদের কাছে যাব তো এই ছিল